নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST নিউজে। নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলুন দেখে নেওয়া যাক শ্রাবণ মাসে কোন কোন কাজ করতে নেই, কি কি খেতে নেই, যার জন্য মহাদেব রুষ্ট হন। চলুন দেখে নেওয়া যাক, দেরি না করে চলুন শুরু করা যাক। ভগবান শঙ্করের কাছে শ্রাবণ মাস কিন্তু খুবই প্রিয় মাস, তাই একে শিবের মাসও বলা হয়। মহাদেবের আশীর্বাদ পেতে গোটা শ্রাবণ মাস জুড়ে শিব পুজোর আয়োজন করেন ভক্তরা। বিশ্বাস করা হয় ভোলে বাবা সন্তুষ্ট হলে ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন এবং তার কৃপায় ভক্তদের সকল মনস্কামনা পূরণ হয়। তবে এমন কিছু কাজ রয়েছে যেগুলি কিন্তু শ্রাবণ মাসে ভুলেও করতে নেই বা ভুলেও করবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো চলুন এবার জেনে নেওয়া যাক শ্রাবণ মাসে কোন কোন কাজ করলে মহাদেব রুষ্ট হন। গোটা শ্রাবণ মাসে খুব ভোরে ঘুম থেকে উঠুন, বেলা পর্যন্ত ঘুম একদমই উচিত নয়। সকালে স্নান সেরে পরিষ্কার পোশাক পরুন। প্রতিদিন শিবের মাথায় জল বেলপাতা দেওয়া খুবই ভালো। এই পবিত্র মাসে কাউকে অপমান করবেন না, তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে এবং কথাবার্তায় সংযম রাখতে হবে। শ্রাবণ মাসে গরু বা ষাঁড়কে তাড়াবেন না, এদের কিছু খেতে দিন। শিবলিঙ্গে হলুদ, সিঁদুর, কেতকী ফুল ইত্যাদি নিবেদন করা একদমই উচিত নয়। এই মাসে দুধ দিয়ে শিবলিঙ্গের অভিষেক খুবই শুভ বলে মনে করা হয়, তাই শ্রাবণ মাসে দুধ পান করা এড়িয়ে চলুন। এদিকে শ্রাবণ মাসে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল এইসব আমিষ খাবার একেবারেই খাওয়া উচিত নয়। ধূমপান, মদ্যপান করাও এড়িয়ে চলুন। এছাড়াও বেগুন খাওয়াও ক্ষতিকর বলে মনে করা হয়। বেগুন একটি অপবিত্র সবজি হিসেবে বিবেচিত হয়। এই মাসে বিলাসবহুল জীবনযাপন করা নিষিদ্ধ। বিলাসিতা থেকে দূরে থাকুন। এই সময় বিছানায় না শুয়ে মাটিতে শোয়া উচিত। শ্রাবণ মাসে গায়ে তেল লাগানো অনুচিত বলে মনে করা হয়। এই মাসে চুল, দাড়ি এবং নখ কাটার উপরে নিষেধাজ্ঞা আছে। শ্রাবণ মাসে ভুলেও দিনের বেলা ঘুমাবেন না। এই এক মাস শুধু রাত্রে ঘুমাবেন এবং দিনের বেলা মহাদেবের নাম জপ করবেন। খারাপ বা নেগেটিভ ভাবনা চিন্তা মনে আনা উচিত নয়। নিজের বাবা মা এবং গুরুকে সম্মান করুন।